বলছেন।
আমার এই আগের ডাক্তারে বলছিল কুমিল্লা, বলছে যে আপনি অপারেশন করান।
হুম
আসি না, আমি অপারেশন যাব না, যেগুলো ইউটিউবে দেখিয়া তারপরে আমি এখানে আসছি সবুল্লাহ সব প্রধানের কাছে, আমি ভালো সেবা পাইছি এবং কাজও পাইছি ভালো।
হুম আমরা আমরা কোন আপনার অপারেশন করছি?
না না না, অপারেশন নাই, এমনি আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো করে নিয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, ডিপিআরসি থেকে। দর্শক, ব্যথা বেদনা, জুনিয়র সিনিয়র, বড় ছোট যত রুগী আছে, দেশি বিদেশি প্রবাসী, এটার ব্যথা বেদনা আধুনিক রিহ্যাবিলিটেশন অ্যান্ড ফিজিও চিকিৎসার অনন্য নাম ডিপিআরসি। আমাদের এই যে কুমিল্লা জেলার রুগী দুজন সিনিয়র মানুষ দেখেন আমার পাশে দাঁড়িয়ে আছেন, এবং ওনাদের ছেলে আমাদের রুগী, পুরাতন রুগী, এখন দুজনকে নিয়ে আসছেন, ধরে নিয়ে আসছেন। ওনারা বাসায় কষ্ট পাচ্ছেন, সালেহা বেগম এবং শাহিদুজ্জামান। এবং ওনারা দেখছেন বয়স মোটামুটি আলহামদুলিল্লাহ সিনিয়র, এবং আল্লাহ পাক ওনাদেরকে ন্যাক হায়াত দারাজ করুক। ওনারা কি সমস্যা ভুগছিলেন এটা নিয়ে আগে আলোচনা করি। আমাদের এখানে চিকিৎসা এখন কি অবস্থা এটা আলোচনা করবো ইনশাল্লাহ। মুরব্বী আপনি বলেন, আপনি কি কষ্ট ভুগতেছিলেন এই যে আমাদের এখানে আসার আগে?
আমি আসার আগে আমি হাঁটতে পারতাম না, আমি একটা ফোন গই আসছিলাম, মাজা ধরা পায়ে ধরা হাঁটতে পারতাম।
আচ্ছা,
এখন এখানে আসা আমি পুরো সুস্থ হয়ে গেছি।
কয়দিন হয়েছে? কয়দিন?
আজ আট দিন চলে যেতেছে।
আলহামদুলিল্লাহ আট দিনে সাধারণত এত দ্রুত সুস্থ হয় না, কিন্তু মুরব্বী কনফিডেন্ট ছিল আমাদের উপরে, এবং ওই যে বলে না ভক্তিতে মুক্তি মিলে, আত্মীয় স্বজন যারা আগে চিকিৎসা নিয়েছে কনফিডেন্ট আছে। জি, কনফিডেন্টের কারণে আল্লাহ পাক বলেছে তোরা আমাকে যা চিন্তা করেছ আমি তাই। তো আল্লাহর প্রতি কনফিডেন্স এবং চিকিৎসার প্রতি কনফিডেন্স নাকি?
জি জি,
আলহামদুলিল্লাহ উনি এখন, আপনার আগে হাঁটতে কষ্ট হইতো, আলহামদুলিল্লাহ আগে আপনাকে ধরে নিয়ে আসছিল।
এখন হাঁটতে পারি পুরো, দৌড়ে দৌড়ে আসতে পারি না।
আহ শুক্রিয়া আল্লাহর দরবারে। আমরা আমরা শুক্রিয়া আদায় করব কার? আল্লাহ পাকের।
আল্লাহ আল্লাহর পাকে
আমরা চেষ্টা করব শুধু, এছাড়া তো আর কিছু নাই।
না।
এখন শুনি আপনার যে ইয়া আছে, ঘরের দায়িত্বে যে আছে সালেহা বেগম, উনিও বয়স্ক মানুষ, ষাট বছর বয়স, উনার কি কষ্ট নিয়ে আসছিল আপনি বলতে পারবেন না আপনি বলবেন?
জি জি, আমি বলি আমি বলি ওনার মাথা ব্যথা, পায়ে ব্যথা, এখন সম্পূর্ণ ও ফিরে ব্যথা, সম্পূর্ণ সুস্থ।
আপনি বলেন। হ্যাঁ, কোন? হুম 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 আলহামদুলিল্লাহ দুইজন একসাথে চিকিৎসা দিয়েছি এবং চিকিৎসা খরচ দুইজন একসাথে করার কারণে কমে গেছে। তো যাদের যাদের মানে মা বাবা ভাই বোন যারা একসাথে চিকিৎসা নিতে চান, দুই তিনজন চলে আসবেন, চিকিৎসা খরচ অনেক কম হবে এবং খুব দ্রুত ইমপ্রুভ হয়। একসাথে থাকলে সুবিধা হয়, সাইকোলজিক্যালি ওনারা মোটিভেটেড থাকে, মন ভালো থাকে যে আত্মীয় স্বজন আছে সাথে একসাথে। নাকি এই সুবিধাটা এখানে পাইছেন না?
জি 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 জি, খুব সুবিধা পাইছি, খাওয়া দাওয়া চলাফেরা সব দিকে ভালো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। সবাই আমার এই দুই রোগীর জন্য দোয়া করবেন। আর কিছু বলবেন আপনারা? আপনি কিছু বলবেন?
সেবা আছে,
সেবা পাইছেন?
সেবা যথেষ্ট পরিমাণ করছে,
যথেষ্ট পরিমাণ সেবা আছে, যথেষ্ট পরিমাণ সেবা আছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের জন্য আপনারা সেবা করছে এরা।
সেবা করছে। হ্যাঁ,
আচ্ছা, অসুবিধা নেই। ক্যামেরার যারা পিছনে আছেন তারা সেবা করেছেন, আলহামদুলিল্লাহ। তাদেরকে সেবা করার আরো আল্লাহ তৌফিক দান করুক। আর মনের মধ্যে শয়তান ঢুকলে তো সেবা করবে না, করবে?
জি জি, না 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 না,
আল্লাহ যেন মনের মধ্যে কি ঢুকায়?
শয়তান শয়তান না ঢুকায়, শয়তান না ঢুকায়, না না ঢুকায়।
শয়তান না ঢুকায়। আল্লাহ যেন মনের মধ্যে শয়তান না ঢুকায়। তো মুরব্বী আপনি কিছু বলবেন? সেবা পাইছেন এটা বুঝছি, আপনি এখন কষ্টমুক্ত, ভালো আছেন? হ্যাঁ,
হ্যাঁ, কষ্টমুক্ত, আলহামদুলিল্লাহ,
জি জি,
হাইটটা দেখছেন, হাইটটা দেখছেন, নামাজ টামাজ পড়ে দেখছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দেখছি।
সবাই এই দুইজনের জন্য দোয়া করবেন, ডিপিআরসি যত রুগী আসছে সবার জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সেবা দিতে পারি এবং আমাদের জন্য, আমরা যদি সুস্থ না থাকি আপনাদের সেবা দিব কিভাবে?
এটা ঠিক, এটা ঠিক,
ডাক্তার অসুস্থ হয়ে গেলে সেবা আর নাই।
সেবা নাই।
আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।